নমস্কার বন্ধুরা, Mondira Food channel-এ সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা রান্না। সেই রান্নাটার নাম হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো সুন্দর মাছের মাথা দিয়ে মুগের ডাল আমরা ঘরেও বানাতে পারি, সেই টেস্ট হয়। কেউ খেলে বুঝতেই পারবে না এটা মানে অনুষ্ঠান বাড়ির রান্না না নিজের ঘরে নিজের হাতে বানানো। তো চলো, রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি রান্নাটা কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। যাবার আগে যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলের নতুন বন্ধু, তাদের কাছে অনুরোধ রইল তারা যাতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করার অনুরোধ রইল। তো চলো রান্নাটা দেখে নিই। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নেব। প্রথমে কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি মুগ ডাল। আর সাথে দেব দুটা তেজপাতা। ভাজার সময় দুটো তেজপাতা যদি দেওয়া হয় তাহলে খুব সুন্দর স্মেলটা বেরোয়। তো এখন সুন্দর করে লাল লাল করে মুগ ডালটা একটু ভেজে নেবে, যতক্ষণ পর্যন্ত না গন্ধ বের হচ্ছে। এই যে ডালটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি কুকারে দিয়ে দেব। আমি কুকারে সিটি তুলে নেব। দিয়ে দিব সাথে কিছু কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দুইটা সিটি তুলে নেব। একই সাথে নুনটাও দিয়ে দিচ্ছি যাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে লাগিয়ে দিলাম, দিয়ে এখন দুটা সিটি উঠলেই আমাদের ডাল রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, মুগ ডাল দিয়ে মাছের মাথা বানানোর জন্য বাজার থেকে দেখো কি বড় একটা কাতলা মাছের মাথা এনেছে। এই যে দেখতেই পাচ্ছ, খুব বড়ই মাথাটা। এটাকে এখন আমি প্রথমে নুন আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। সুন্দর করে মাখিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটা গরম হয়ে গেছে। এই যে মাছের মাথাগুলো আমি সুন্দর করে ভেজে নেব। মাছের মাথাগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাছের মাথাগুলো ভাজতে ভাজতে এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন কুচি আমি করে রেখেছিলাম। এগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কাটিংটা। তো চলো এখন বাকি রান্নাটা করে নিই। মাছের তেল ভাজার পর কড়াইয়ে দেখতেই পাচ্ছ অনেকটা তেল রয়েছে। এখন এই তেলেই আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। এই যে দিয়ে দিলাম শুকনা মরিচ। এখন দিয়ে দেব রসুন কুচি, একটু বেশি পরিমাণেই রসুন কুচি। তারপর দিয়ে দিচ্ছি একই সাথে আদা কুচি। এখানে পেস্ট না, কুচি করে ব্যবহার করলে টেস্টটা খুব ভালো আসে। এই যে এখন দিয়ে দেব কাঁচামরিচ আর এই যে পেঁয়াজটা দিয়ে ভালো করে সুন্দর করে এগুলোকে একসাথে ভেজে নেব।
এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সবগুলো ভাজা হয়ে গেছে। বেশি লাল লাল করে ভাজবো না, ঠিক এই অবস্থায় দিয়ে দেব। কি দিলাম বলো তোমরা? টমেটো। টমেটোটা ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো কুচি। এখন দিব সামান্য কিছু মশলা, বেশি না, অল্প। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য নুন। যেহেতু ডালেও নুন দিয়েছি আর মাছের মাথা ভাজার সময় দিয়েছি, সেজন্য কম দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেব সামান্য ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব, মানে কষিয়ে নেব সুন্দর করে সবগুলোকে একসাথে। এই দেখো, সমস্ত কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছড়িয়ে দিয়ে, মানে ছেড়ে দিয়েছে। এখন এই যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে মাছের মাথার সাথে এই মশলাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই দেখো, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন ডালটা দিয়ে দেব। ডালটা দেখাচ্ছি আমি কেমন সুন্দর হয়েছে। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। এখন ডালটাকে ঢেলে দেব। এই যে ডালটা আছে। যেহেতু মাছের মাথা দিয়ে মুগের ডাল, সেটা তো পাতলা হবে না, সবাই জানো, এটা একটু ঘন ঘন হবে। আমি এতটুকুই রাখছি, তোমরা চাইলে একটু জল দিতে পারো, কিন্তু বেশি দেবে না। এখন ফোটার অপেক্ষা। এই দেখো ডালটা ফুটে গেছে, দেখতে কি সুন্দর লাগছে, একদম ঘন ঘন, একদম বিয়ে বাড়ির বা অনুষ্ঠান বাড়িতে যে হয়। তো এখন দিয়ে দেব এই যে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি এই যে 1 চামচ ঘি। দিয়ে ভালো করে একটু ঘির চামচটা দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এখন ডালটাকে নামিয়ে নেব। ডাল মাছের মাথা দিয়ে, অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল আমাদের ঘরে রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। নামানোর আগে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে এই যে ধনে পাতা। ধনে পাতা দিলে এটার ফ্লেভারটাও খুব ভালো লাগে। তো হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখন ডালটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তরকারিটার ফাইনাল লুক আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক তেমনই সুন্দর হয়েছে। আরেকটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল আমি আমার মার আবদারে বানিয়েছি। উনি বলেছেন যে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানিয়ে খাওয়ানোর জন্য। উনি বলছে যে তুই বানা, খুব ভালো লাগবে। তো বানালাম, আশা করছি ভালোই হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। তো আজকের জন্য এখানেই, টাটা। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো।